ছাত্রত্ব থাকা অবস্থায় ছাত্র রাজনীতির নেতৃত্ব নিশ্চিত করা এটা অত্যন্ত জরুরি বলে আমার কাছে মনে হয়। কারণ স্বাভাবিকভাবেই যদি একজন মাস্টার্সে পড়ুয়া শিক্ষার্থীর হাতে যদি একটি ছাত্র রাজনীতির নেতৃত্ব থাকে তাহলে আমার মনে হয় না খুব বিতর্ক হবে। বড় বড় রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো গুরুত্ব দিয়ে মাথায় রেখে যদি তারা কমিটি করেন, সেক্ষেত্রে আমার মনে হয় না খুব বেশি বেগ পেতে হবে যে ছাত্রত্ব থাকা অবস্থায় ছাত্র রাজনীতির যে কেন্দ্রীয় কমিটিগুলো করার ক্ষেত্রে আমার মনে হয় এটি আসলে সম্ভব। বাংলাদেশের সংবিধানে যে বিষয়টি রয়েছে, অর্থাৎ আমাদের সংবিধান অনুযায়ী আমরা দেখলাম যে একজন ছেলে যার 21 বছর বয়সে সে চাইলে বিয়ে করতে পারবেন এবং সংবিধানে বিষয়টি ইসলামও অনেকটা প্রাপ্তবয়স্ক হলে বিয়ে করার বিষয়ে বলেছেন, বিয়ে করার কথা বলেছেন। সেইখানে আসলে এই সাংবিধানিকভাবে যখন 21 বছর বয়সে বিয়ে করার বিষয়টি আছে, স্বাভাবিকভাবে একজনের ছাত্রত্ব থাকা অবস্থায় সে বিয়ে করতে পারবেন এবং সে চাইলে সংসার করে সে ছাত্র রাজনীতি চালিয়ে যেতে পারবেন। তবে একটি বিষয় এখানে সুস্পষ্ট থাকা দরকার যে আসলে ছাত্রত্ব থাকা অবস্থায় ছাত্র রাজনীতির নেতৃত্ব নিশ্চিত করা এটা অত্যন্ত জরুরি বলে আমার কাছে মনে হয়। কারণ স্বাভাবিকভাবেই যদি একজন মাস্টার্সে পড়ুয়া শিক্ষার্থীর হাতে যদি একটি ছাত্র রাজনীতির নেতৃত্ব থাকে তাহলে আমার মনে হয় না খুব বিতর্ক হবে। এবং আমি দেখি যে গ্র্যাজুয়েশন করতে ন্যূনতম 25 বছর সময় লাগে, সেখানে সংবিধান বলছে যে 21 বছর বয়সে বিয়ে করতে পারবে। সুতরাং বিয়ে, ছাত্র রাজনীতি কিংবা এই ছাত্র রাজনীতির বয়সসীমার যে বিষয়টি আছে, বয়সসীমা আসলে সুনির্দিষ্ট করে বলা কঠিন। কারণ আমরা দেখি যে অনেকের ছাত্রত্ব অর্থাৎ গ্র্যাজুয়েশন শেষ করতেও দেখা গেছে 27-28 বছরও লেগে যায়। সেক্ষেত্রে আসলে বয়সসীমা যদি আপনি নিশ্চিত করেন সেটি তার ক্ষেত্রে একটা অবিচারও হতে পারে। সুতরাং বয়সসীমা না থেকে বরং ছাত্রত্ব রয়েছে কিনা এটি আসলে নিশ্চিত করে ছাত্র নেতৃত্ব ছাত্রদের হাতে তুলে দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং চিরাচরিত যে কালচার আমরা দেখেছি বিগত দিনে, বিশেষ করে বড় বড় রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোতে, যে আসলে বয়সের মাপকাঠি মেলাতে গেলে তাদের নেতৃত্ব থেকে অনেক সিনিয়ররা বাদ পড়ে যান। আমার কথা হচ্ছে রাতারাতি হয়তো কোনো কালচার থেকে আমরা বের হয়ে আসতে পারবো না, কিন্তু আমরা যদি একটি রূপরেখা নির্ধারণ করি যে একজন শিক্ষার্থী যেমন হল কমিটি বাদ দিয়ে যদি আমরা শুধুমাত্র ক্যাম্পাস কমিটি করি, সেক্ষেত্রে আমার মনে হয় যে আধিপত্য বিস্তার কিংবা দখলদারিত্বের যে রাজনীতি সেটি কিন্তু অনেকাংশে কমে আসবে। এবং সেইখানে একজন শিক্ষার্থী কিন্তু ক্যাম্পাস কমিটিতে কিন্তু প্রথম বছর রাজনীতি করার পরে দ্বিতীয় বর্ষে এসে সে কিন্তু ক্যাম্পাস কমিটিতে অন্তর্ভুক্ত হতে পারে। সেখানে 1-2 বছর সে ক্যাম্পাসে রাজনীতি করার পরে সে চাইলে কিন্তু কেন্দ্রীয় কমিটির সম্পাদকীয় পদে সে কিন্তু খুব সহজেই প্রবেশ করতে পারেন। এবং প্রবেশ করার পরে অনার্স শেষ করার সাথে সাথে কিংবা মাস্টার্সে পড়া অবস্থায় সে কিন্তু ছাত্র রাজনীতির নেতৃস্থানীয় পর্যায়ে যাওয়াটা খুব বেশি অস্বাভাবিক কিংবা জটিল বলে আমার কাছে মনে হয় না। এই বিষয়গুলোকে যদি বড় বড় রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো গুরুত্ব দিয়ে মাথায় রেখে যদি তারা কমিটি করেন, সেক্ষেত্রে আমার মনে হয় না খুব বেশি বেগ পেতে হবে যে ছাত্রত্ব থাকা অবস্থায় ছাত্র রাজনীতির যে কেন্দ্রীয় কমিটিগুলো করার ক্ষেত্রে আমার মনে হয় এটি আসলে সম্ভব। একজন শিক্ষার্থী যখন দেখেন, আমরা যারা ছাত্র রাজনীতি করি, আমাদের যখন ছাত্রত্ব শেষ হয়ে যায় তখন স্বাভাবিকভাবেই সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের কমিউনিকেশনের একটা গ্যাপ চলে আসে। যেহেতু আমরা ক্যাম্পাসের নিয়মিত যারা শিক্ষার্থী থাকেন না তাদের সাথে আসলে ক্যাম্পাসের যারা নিয়মিত শিক্ষার্থী তাদের সাথে যোগাযোগের একটা গ্যাপ অটোমেটিক্যালি কিন্তু এটি দেখা দেয় এবং এটি বলার অবকাশ নেই এখানে আসলে তারা স্বাভাবিকভাবে। তবে এটিও সত্যি কথা যে যারা আসলে সদ্য সদ্য যারা ক্যাম্পাস শেষ করেছেন তারা কিন্তু শিক্ষার্থীদের আসলে জানেন যে তাদের কোথায় টানাপোড়েন রয়েছে, তারা কোন কোন বিষয়গুলোর অভাব বোধ করেন, সেটির বিষয়েও কিন্তু আসলে সিনিয়রদের কিন্তু একটি অবগতর ব্যাপার রয়েছে এবং তারা কিন্তু এই বিষয়গুলো খুব ভালোভাবে জানেন এবং তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য আমি মনে করি অত্যন্ত দক্ষতারও পরিচয় দেবেন। সুতরাং এটির যেমন পজিটিভ দিক রয়েছে, নেগেটিভ দিকও রয়েছে। তবে সার্বিকভাবে আমি মনে করি যে ছাত্রত্ব থাকা অবস্থায় যদি কমিটি দেওয়া, অন্ততপক্ষে শিক্ষা জীবনের শেষের দিকে যারা থাকবেন তাদেরকে দিয়ে যদি নেতৃস্থানীয় পর্যায়ের নেতৃত্ব নিশ্চিত করা হয়, সেক্ষেত্রে আমার মনে হয় না যে খুব বেশি বেগ পেতে হবে এবং সাধারণ শিক্ষার্থীরাও সে বিষয়ে কোনো বিতর্ক সৃষ্টি করতে পারবেন। আমরা দেখি যে আসলে বিগত দিনে যেটি হয় যে আসলে এমন অনেক শিক্ষার্থী রয়েছেন যাদের ক্যাম্পাস জীবন শেষ হয়ে যাওয়ার 5-7 বছর পরে তাদেরকে দিয়ে যখন কমিটি দেওয়া হয়, সেইগুলো নিয়ে তো সাধারণভাবে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের ক্ষোভের সঞ্চার থাকবে, তাদেরকে বিতর্কের সুযোগ করে দেবে। তবে আমি যে বিষয়টি তোমাদের বলেছি যে ফার্স্ট ইয়ার থেকে অনার্স মাস্টার্স ফাইনাল পর্যন্ত যে রূপরেখাটি আমি দেখিয়েছি, এটির মধ্যে যদি আসলে ছাত্র নেতৃত্ব নিশ্চিত করা হয়, সেক্ষেত্রে আমার মনে হয় না যে খুব বেশি বিতর্ক থাকবে।